সামান্য বৃষ্টিতে জলমগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র। রবিবার সকালে অল্প বর্ষণে জলমগ্ন হয়ে পড়ে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোবিন্দ Tripura পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। আগে কখনো এই ধরনের ঘটনা ঘটেনি। জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার গাফিলতি ও অবৈজ্ঞানিকভাবে রাস্তা নির্মাণ করার ফলে জলমগ্ন হয়ে পড়ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি, এমনই অভিযোগ এলাকার সাধারণ জনগণের। পাশাপাশি জাতীয় সড়ক নির্মাণ নিয়ে নিম্নমানের কাজের অভিযোগ উঠছে বিভিন্ন মহল থেকে। রাস্তা নির্মাণের 6 মাসের মধ্যে ঝরঝরি থেকে জুলাইবাড়ি পর্যন্ত জাতীয় সড়কের বাঁদিক সম্পূর্ণ রাস্তাটি ভেঙে চলাচলের অযোগ্য গেছে। এই বিষয়ে জেলা প্রশাসনের কোনো হেলদোল নেই। ঋষ্যমুখ বিধানসভার এডিসি ভিলেজের অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি জলমগ্ন হয়ে যাওয়ার ফলে এলাকার কচিকাঁচা শিশুরা প্রাথমিক পাঠ ও পুষ্টি প্রদান থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, যার ফলে এডিসি এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে।
এটা কাজ করি সুন্দর করে, যাতে স্কুল যাতে সুন্দরভাবে চালাইতে পারি। বাচ্চারও কষ্ট, আমরারও কষ্ট।
কবে থেকে এই অবস্থা?
এটা তো গত বছর থেকে কয়েকবার জল ঢুকছে। জানাইছি ইঞ্জিনিয়ার বাবু, ইয়েরে গ্রুপেও দিছে, সুপারভাইজারেরও কইছি সবাই। এটা তো কালকের পরশু দিনের শুক্রবার, শনিবার, রবিবারে, শনিবার রাত্রে বৃষ্টি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.